হ্যালো বন্ধুরা, আমি একটু আগেই ভিডিওটা ছেড়েছিলাম, কিন্তু আবার প্রাইভেট করতে হয়েছে, কারণ হচ্ছে একটা গান চলছিল, সেটা কপিরাইট দিয়ে দিয়েছে। আবার নতুন করে ভয়েস দিয়ে ছাড়ছি, তোমরা সবাই ভিডিওটা দেখো আর ভালো লাগবে। দেখো আমি এসছি সঙ্গিনী বলে একটা এক্সিবিশন চলছে, আমার ননদ, বন্ধু, বান্ধবী অনেকেই আছে এখানে, তো সবার সাথেই এসছি এবং ওরা অনেক দিন ধরে বলে রেখেছিল যে আমাকে যাওয়ার জন্য, তো আমি এসছি এখানে। তো আমিও কিছু কেনাকাটি করব, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, চেষ্টা করব শেয়ার করার। আর তোমরা দেখো খুব সুন্দর সুন্দর এখানে কালেকশান, মানে না ভ্যারাইটি, মানে তুমি যা চাও, সে গয়না থেকে শুরু করে জামা কাপড় সব কিছু, এবং গাছ দেখতে পাচ্ছ নানান ধরনের গাছ বিক্রি হচ্ছে। মানে সঙ্গিনীতে এমন কিছু নেই জিনিস যে যেটা ওদের কাছে নেই। তো আমার খুব ভালো লাগলো, আমি সঙ্গিনীতে এই প্রথমবার আসলাম। তো এর আগের অনেকবারই আমাকে আসার জন্য বলেছিল, কিন্তু আমার আর সময় হয়নি, আজকে আসলাম। তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো ওরা খুব সুন্দর নাচ করছিল, আমি ওদেরকে বললাম নাচ, আমি ওদেরকে করলাম নাচানোর জন্যই করলাম। আর আমি দেখো কপিরাইটের ভয়ে মানে আমি গানটাকেও কেটে দিতে হচ্ছে, এখানেও ভয়েস বসাতে হচ্ছে। সত্যি খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, মানে বলে বোঝাতে পারবো না যে কী আনন্দ করেছি। আর তার মধ্যে বাইরে ছিল বৃষ্টি, আর কি বলবো। আর আমরা যে জায়গাটায় বসে এই নাচ গান এই সমস্ত করছি না, অনেকটা উঁচু একটা জায়গার মধ্যে, বুঝতে পেরেছো তো। যাই হোক, খুব মজা করলাম, খুব আনন্দ করলাম। আবার আমাদের যেতে হবে, একটা পুজো আছে আমার আরেক বান্ধবীর বাড়িতে, সেখানেও পুজো আছে। তো এও এসে জুড়ে গেল আমাদের সাথে নাচ করতে। যাই হোক, সঙ্গে থাকো। আর এইবার তোমরা ভয়েসটা পাবে।
আমরা এসছি আমাদের সব বান্ধবী এবং আমি তাদের বৌদি, আমার অনেক ননদ, মানে সব জায়গায় সব পরিচিত, সবার সাথে এসছি বলবে। তো সবার এখানে এক্সিবিশন হয়েছে, তোমাদেরকে বলেছিলাম আমি একটা এক্সিবিশনে আসবো। তো আমার ননদের খুব সুন্দর ভ্যারাইটিস তোমাদের দেখাবো, ড্রেসগুলি অসাধারণ ড্রেসগুলোই করে ও। তো আমি সে কারণেই এসছি, ওর অনেকদিন ধরেই বলেছিল যে আসবে আসবে করে আমি এসছি। তো ওর তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি আমার ননদের। ও খুব সুন্দর এখানে এক্সিবিশন দিয়েছে। সঙ্গিনী তোমাদের একটা গ্রুপ আছে যেটা সব রকম জিনিস ওখানে পাওয়া যায়, মানে তোমরা তোমরা যা চাইবে সবই সঙ্গিনীতে পাওয়া যায়। তো সে কারণেই আমি এসেছি। তার জন্য ভাবলাম যে ওকে বললাম যে আজকে ঠিক আছে ইউটিউবে আমি ভিডিওটা করব, আজকে তো তোমার এখান থেকে ভিডিওটা করব, তাই আমি করে নিয়ে যাচ্ছি। ও সঙ্গিনী সম্বন্ধে কিছু বলবে, ঠিক আছে? কে বলবে? কতদিন দাঁড়া ব্যাক ক্যামেরায় যাই।
চলো, তোমার দোকানের নাম, তুমি কেমন ভাবে করো, সঙ্গিনীর ফোন নাম্বার সব তুমি যদি।
আমার ফোন নাম্বার।
হুম, আমার তোমার সঙ্গে এই যে রিমঝিম, তোমাদের সঙ্গে কথা বলিছি।
হ্যালো বন্ধুরা, আমি রিমঝিম, আমি আমার ব্র্যান্ড নেম রয়েছে রূপাঙ্গনা। তো আমার কাছে তোমরা লেডিস গার্মেন্টের কমপ্লিট সেকশন পেয়ে যাবে, like ethnic wear, western wear থেকে ধরে traditional, regular wear, all kinds of ladies garments available রয়েছে। আহ, কিছু পার্টিকুলার মেনশন করছি, ধরো কট সেট বলো, জিন্স থেকে ধরে হাইরেম প্যান্ট থেকে ধরে জগার্স, সব ধরনের প্যান্টস পাচ্ছ, আহ, kurti two piece three piece পাচ্ছ, ওয়েস্টার্নের অল ভ্যারাইটিস রয়েছে, টপস থেকে টি শার্ট থেকে ধরে সব কিছু পেয়ে যাচ্ছ। প্লাস যেটা পাচ্ছ সেটা হচ্ছে কি বুক ভরা ভালোবাসা পাচ্ছ। একবার হলে সবাইকে বলবো আসো, স্টোর ভিজিট করো। আমার address Jadavpur, forty three by fifty Hill Road, New Lunch. আমার অ্যাড্রেস রয়েছে, শপ অ্যাড্রেস। যদি পারো তো একবার এসো।
তোমার ফোন নাম্বারটা বলে দাও তোমার সঙ্গে।
একদম, আমার নাম্বার হচ্ছে seven five nine five eight zero four eight zero three. তো আমি চাইবো একবার হলে সবাই আসো, দেখো, কেনাকাটা বড় কথা নয়, একদমই নয়। এসে সবাই দেখে যাও, ভালো লাগলে কিনবে, তাহলে চা পান আড্ডা বেরিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সবাই একবার হলেও এসো। আহ, আমি সঙ্গিনী থেকে এখন এক্সিবিশনে আছি, সঙ্গিনীর সাথে জড়িয়ে আছি। তো তোমরাও এসো, আমাদের এক্সিবিশন সোমবার অবধি চলবে। যারা কাছাকাছি আছো একবার হলেও চেষ্টা করো আসার, সামনে থেকে দেখতে পারো।
আমার brand name hashtag Queenly Drapes. আমার কাছে ভ্যারাইটিস অফ শাড়ি পাওয়া যায়। আর দিদিরা আমার স্টলের সামনে আসলে বলে, ওরে বাবা, তোর স্টলের সামনে দাঁড়াবো না। মানে প্রত্যেকটা দিদি একটা কথাই বলবে, কিন্তু দিদিরা ভালোবেসে আমার থেকে নিয়েও যায়। এই দিদিও আমার থেকে নিয়েছে, সব দিদিরা আমার থেকে নিয়েছে এবং আমাকে কথা দিয়েছে পুজোর সময় প্রত্যেকে পরে আমাকে রিভিউ দেবে এবং সেটা আমার কাছে বিশাল বড় একটা গিফট হবে।
পাবে কিনা দিদির সাথে আমার রঙ্গিলা।
একদম।
Thank you, thank you so much.
হ্যাঁ, আচ্ছা, তোমার সঙ্গে যোগাযোগ করতে গেলে কিভাবে করবে
আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি অ্যাকচুয়ালি আমি সঙ্গিনীতে তো লাইভ করি, সঙ্গিনীতে গিয়ে আমার লাইভে ঢুকলে আমার দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
বলো?
যা যখন ইচ্ছা তোমরা যোগাযোগ করতে পারো।
বন্ধুরা, আমি এখানে সাউন্ডটা অফ করে দিলাম, কারণ ঠাকুরের গান চলছিল। যাই হোক, আমি এক্সিবিশন থেকে সোজা ঢুকে গেলাম আমার বান্ধবীর বাড়িতে। আজকে কালী পুজো হচ্ছিল, মানে নেমন্ত্রণ ছিল, তাই একটু ওদের বাড়ি থেকেও একটু ঘুরে গেলাম। তো দেখো ওদের জোড়া, ওর ছেলের মানসিক ছিল, জোড়া কালী মার পুজো হলো। তো এই ভিডিওটা কিন্তু অবশ্যই মানে তোমরা সবাই দেখছো শনিবারের, তো আমার একটু লেট হয়ে গেল। যাই হোক, সঙ্গে থেকো, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। হ্যাঁ দেখো পুজোর সব জোগাড় হচ্ছে। আমি আমার আরেক বান্ধবী মিলে দুজনে চলে আসলাম ওর বাড়িতে। পরের দিন মানে রবিবারও নেমন্তন্ন আছে, ছিল, তো আমরা গেছিলাম।
দেখো কি সুন্দর লাগছে। তো থাকতে ও খুব রিকোয়েস্ট করেছিল পুজোর সময়টায় থাকি, কিন্তু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে সারা রাত ধরে পুজো, তো সে কারণে থাকতে পারিনি আমরা। তো একটু দেখা করে গেলাম, ঠাকুরকে একটু প্রণাম করে এখান থেকে গেলাম। তাই ভাবলাম যে একটু ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরি, আর এই কারণে ভয়েস ওভার বসালাম, গান যদি কপিরাইট দিয়ে দেয় এই কারণে। হ্যাঁ, আর বান্ধবী খুব ব্যস্ত।
আজকে তোমাদের দেখালাম না, আর বন্ধুদের এসেতে গেছি, আমি কয়েকটা জিনিস কিনেছি, তার জন্য মনে হলো আমি কোনোদিন এরমভাবে দিয়ে দেইনি। দেখো কয়েকটা জিনিস আমি কিনেছি, তোমাদের কেমন লাগবে আমি জানি না। এই দেখো, এই শার্টটা কিনেছি আমার জন্য, বলবে কেমন লাগলো। তারপরে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে এই টি শার্টটা, এই যে দেখো। আচ্ছা, এটা কিনেছি। এইটা যা সুন্দর লেগেছে না, এর চেয়ে এটা হচ্ছে মেকলা, এই মেকলা বলছি, ভুল বলছি, আরে নামটা ভুলে যাচ্ছি, দূর বাবা, দাঁড়াও বলছি, আগে এটাকে দেখো, এই দেখো, দেখেছো ক্যাপরিটা, দেখেছো? একটা ক্যাপরি, কেমন লেগেছে বলো? এটা আমার ভীষণ পছন্দ হয়েছে ক্যাপরিটা। আচ্ছা, আর কিনেছি হচ্ছে এই সালোয়ার স্যুটটা, বলবে তোমার কেমন লেগেছে। এটার সাথে রয়েছে এই দেখো, এটা দেখতে পেয়েছো? এটাও একটা ড্রেস, এই কালারটা আমার খুব প্রিয় কালার, দেখতে পেয়েছো ড্রেসটা? এটা আমার খুব প্রিয় কালার।
আর ভীষণ পছন্দের একটা জিনিস কিনেছি জানো তো, দেখবে বন্ধুরা দারুণ সুন্দর লাগবে। সেটা হচ্ছে এই দেখো, এটা কিনেছি, দেখতে পাচ্ছ? এটার সাথে এটা প্যান্টটা, সঙ্গে এটা একটা প্যান্ট রয়েছে। আর যেটা ওড়নাটা অসাধারণ, আমার না ওড়নাটা দেখে মনটা ভরে গেছে। দেখো ওড়নাটা দেখো, এটা শুধু ওড়নাটা দেখো, অসাধারণ না ওড়নাটা, অসাধারণ ওড়নাটা, ঠিক আছে। আর এই একটা টি শার্ট কিনেছি, দেখো কি অসাধারণ না টি শার্টটা দেখো। তো এই ছিল কেনাকাটি। তাই মনে হলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কত অনেক হয়ে গেছে নাকি টাইম, কত টাইম হলো বুঝতে পারছি না। যাই হোক, এই এটা দেখো, আর এটা দুটো দুটো দিকই কি অসাধারণ না টি শার্টটা, মানে এক মানে একবার দেখেই আমার পছন্দ হয়ে গেছে এটা। ও না, আরও আছে, ভুলেই গেছি। আচ্ছা এই দেখো শাড়িটা কিনেছি, শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে আমার। এই দেখো শাড়িটা, ভেতরটা দেখো কি সুন্দর, পুরো বাটিকের কাজ, আমার ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। একটা শাড়ি কিনেছি। আচ্ছা দেখো এই একটা শাড়ি কিনেছি, কালারটা কি মিষ্টি না, অল ওভার ভেতরটা এরকম কালার, আর পাটটা হচ্ছে এই যে এটা, দেখো কেমন লেগেছে বলবে শাড়িটা। আচ্ছা এই দেখো এই একটা শাড়ি কিনেছি, এটা শাড়িটা কেমন বলবে। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের পুজো হয় না দুর্গা পুজো, আর আমি দুর্গা পুজোর পাঁচ দিন এখানে সব কাজকর্ম সব নিজের হাতে করি, তো সেই ইসেতে তো লাগে দুর্গা পুজোর ইসেতে পুজোর, তার জন্য ভাবলাম যে ওখানে করছি বলে একটু কিনেই নি।
ও আরেকটা ড্রেস, এটা না লাস্টে যখন চলে আসবো তখন আমার ওই বান্ধবী বলছে এই এই লাস্টের এই ড্রেসটা একটুখানি দেখ, দেখ দেখ কি অসাধারণ কালারটা, দেখেছো? এত পছন্দ হয়েছে লাস্টে আমি এটাও নিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি কি বলতো, আমি আমার দরকার ছিল কিছু জামা কাপড়, অনেক দিন ধরে আমার কিনবো কিনবো করে জামা কাপড় কেনাই হচ্ছিল না। এটা হচ্ছে প্যান্টটা, তো অনেক দিন ধরেই জামা কাপড় কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না। তাই এই সুযোগে আমি বললাম গেলামই যখন, তাহলে কিছু জামা কাপড় কিনে নিই। অনেক দিন ধরেই কিনবো, অনেক এগুলো পরে পরে পুরনো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তার জন্য এগুলো কেনা। তারপর থেকে বলো কেমন হয়েছে আমার ড্রেসগুলো, অবশ্যই অবশ্যই জানিও। হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আর প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আজকের জন্য টাটা। ও যাবার আগে আর একটা কথা বলে যাই, সেটা তো আমি বলিনি তোমাদেরকে। সেটা হচ্ছে ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আর আমার বন্ধুদের অনেক শুভকামনা, আর আমার যারা নতুন এসছো আমার চ্যানেলে তাদেরকেও অনেক অনেক শুভকামনা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখতে পারলে আমরা আমি কতটা টায়ার্ড, মানে সারাদিন এই চলছে, এটা একটার পর একটা একটার পর একটা এইগুলোই চলেছে। ঠিক আছে, তাহলে আজকের জন্য চোখ মুখ একদম অবস্থা খারাপ, টাটা।